ফাইনালি কলকাতা স্টেশন I আমরা পৌঁছেছি, তবে অনেকক্ষণ অপেক্ষা করার বাদে, কারণ আজকে দিনও দুইটা কত তাইয়া ট্রেন ঢুকার কথা, কিন্তু এখন বাজের সাতটা, মানে অলমোস্ট চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেট করছে, যার পরে আমরা ঢুকছি। তো চলো এখন যাই হোটেলের দিকে। তোমার এই জার্নির অভিজ্ঞতা কিটা?
এই জার্নির অভিজ্ঞতা তো আর কিতা কইতাম, আপনারা সবর জানা আছে। বাই the way ট্রেনও মানে জার্নি করছি, ট্রেনও বতিছি, আটিছি, আরাম লাগছে। আর একটা অসুবিধা হয়েছে আমার, অসুবিধা হইলে আমি মোবাইলও চার্জ দিই, দেওয়ার পরে আমার fifty percent, fifty five, sixty five percent হয়, কিন্তু তোলা সময় যায় না, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টাও চার্জ টিকে না, অটোমেটিক শেষ হয়ে যায়।
কিটা অসুবিধা? হুম, এটা তো কারেন্টর চার্জ নাই তো, যেহেতু ট্রেনের চার্জ, ট্রেনের বা ইনভার্টারের চার্জ তেমন লাস্টিং করে না যেমন লাস্টিং কারেন্টের চার্জে করে, ওটার লাগি হইব।
আচ্ছা
তবে তোমার আমি এখন কইমু, তুমি তোমার মোবাইলকে একবার অফ করে লিও, পুরা চার্জ ডাউন করিয়া এরপরে কারেন্ট দিয়া একবার চার্জ দিও, দেখবা তোমার আগর জায়গাতে আই যাব।
ঠিক আছে, এটা তো রুমও গিয়া ইনশাল্লাহ ফাইনে।
হ্যাঁ চলো আল্লাহর আল্লাহ রুমও যাই।
তো এদিকে আমরা ব্লগও মাথাত রইছি, আর বাদে চাইয়া দেখি আমরা ফালাইয়া গেছেন গিয়া জাকারিয়া ভাই, খয়রুল ভাই, রিয়াজ তারা সারায়, বাদে তারা তুকাইয়া নাই। আমরা জামিল ভাই গেলাম কোনবাই গেছেন, তাই কইলা তারা ও সামনে দিয়ে গেছেন লিফটের বাই। তারপরে আমরা লিফটের ওখানে আইয়া যাক তারা পাইছি, বাট যদি আমরা ফালাইয়া যাইতে গিয়া তে কিন্তু আমরা বেড়া লাগি গেলাম, মানে কারণ নয়া আর ব্লগও তো মারতে লাগে। এখন ব্লগ যদি মাতি না দেয় আপনার তো কইবা ভিডিও দিয়ান না, কারণ আপনার তো অপেক্ষাতে আছেন আমরা কোনবাই যাই আর কিতা করি আর দেখতা।
তোমরা আমরা ফালাইয়া আইছো না নি, মনে করছো আমরা আরি দিমু?
না, আমরা মনে আমরা ইয়া আছেন লগে জামিল ভাই, আর কেউ লাগে না।
হ্যাঁ,
জামিল ভাই তো চারবার উপর অভিজ্ঞতা আছে না তার কাছে। আর
এখান এখান পুরা খালি আর সব ভিড় এখানেও কিতার লাগে।
হ্যাঁ, বুঝতে লাগবো। আমি ভাই আমি ভাই ও ভাই গেলে তো ভালো লাগবে না।
জামিল ভাই
যেই আমরা স্টেশন থেকে বার হইছি তো এখন ট্যাক্সি লাইন অভাব ছাড়া আর আইয়া বেরিয়ে লিছেন, এখানে প্রচুর টাকা চার্জ করেন, যে জায়গাত উবেরে দেখায় দুইশো টাকা বাড়া, এই জায়গাত তারা আটশো নয়শো টাকা ওরকম চার্জ করা। তো অনেক কষ্ট হয়েছে এখান থেকে ট্যাক্সি বুক করতে। আর আমরা মানুষও বেশ মানুষ, আমরা দশজন। এখন উবের দোকান বুক করিতে আমরা হয় না, তিনখান লাগে, আর তিনখান করলে তারা যে টাকা চার্জ করেন এটা কি বেশ যায় গিয়া। তো তা মানে অনেক চিন্তা করি, অনেক সময় বার্গেনিং করার বাদে মোটামুটি আমরা একটা ভাড়া ফিক্স করিয়া দুইটা ট্যাক্সি লইয়া আমরা রওনা দিছি। ইনো আইয়া আরেক প্রবলেম হয়েছে, হোটেল তুকাইয়া মিলেন না। তো আমরা হোটেল দোকানত গেছি না, কারণ অনেক টায়ার্ড, আমরা এক জায়গা দুবাই দিছি, আর খয়রুল ভাই এবং জাকারিয়া ভাই তান ফাটাইছি হোটেল তুকাইয়া বাহরাত। তো তাইন তাইন মোটামুটি কয়েক জায়গা আটিয়া একটা হোটেল বুক করছেন, বুক করে আমরা কল করছেন গেছি। তো এর ভিতরে এই হোটেল দোকানের ফাঁকও আমরা ওখানে দেখলাম রিক্সা। তো রিক্সা সাধারণত আমরা এই সাইডটা এখন নাই হয়ে গেছে কইলে চলে, আর যেগুলো আছে এগুলো হইলে গিয়ে মানে ওটা মোটর লাগাইল, মানে টুকটুকির মতন হয়ে গেছে। তো যাক, এখানে হ্যান্ডেলের রিক্সা এখনো রয়েছে, তো হঠাৎ উঠিয়ে বইলাম কত সময়। আর ও যে দেখা যায় এখানে ইয়েলো ট্যাক্সি যেটা, এই ট্যাক্সিটারে আমরা এই সাইডে অ্যাম্বাসেডার কইন, অন্য মনে করেন অ্যাম্বাসেডার কইন পুরা শিওর জানি না, তবে এই ট্যাক্সিটা এখন বেশ দেখা যায় না, এটা বিলুপ্ত হয়ে গেছে। আর কলকাতাত কিন্তু এই ট্যাক্সিটা প্রচুর দেখা যায়।
তো এরপরে অনেকক্ষণ এখনো সময় কাটানোর পরে আমরা কাছে কল আইছে যে হোটেল বুক হয়ে গেছে। তো এরপরে আমরা ওখান থেকে রওনা দিয়া সব হোটেলও আই গেছি।
কিলা রুম এসি এসি আছে নি? হ্যাঁ, পুরো এসি, লাইট লুট, এসি, বাথরুম বাথরুম সব ঠিক আছে নি? ওকে বললি, বাহ বাহ, क्या बात है। আরো আরো ছয়জন রুম ঠিক আছে?
ছয়জন তো এটা।
তো এখানে জাবিরের ভয়েস বেশ ক্লিয়ার হয়েছে না, তার কারণে আমি ভয়েস ওভার দিয়ার। তো হে কথাও কইছে যে মানে এখন যেসা তার রুম পাও আমরা লাগে বালা, কারণ আস্তা দিন ট্রেনও তাকিয়া বালা করে ঘুম হয়েছে না, খানি হয়েছে না, তো ওখানে তাকিয়ে অ্যাটলিস্ট খাই, এরপরে যদি রুম ভাল লাগে না তো অন্য হোটেল রাখমু, অন্য চিন্তা করমু। আর এদিকে সাত ভাই এসি উসি দেখাইতে রুমর মানে সব কিছু ঠিকঠাক আছে, হোটেল বদলানোর প্রয়োজন পড়তো না, ওখানেও এনাফ আমরা লাগিয়া।
কালকে থেকে এখন পর্যন্ত না গোসল করছি না শরীরের কাপড় বদলাইছি, খাজুয়ার শরীর। যাক, আজকের ব্লগটাও এখনো শেষ করবো, কারণ আমরা আজকের আর কোনো পরিকল্পনা নাই। আজকে রাইত হয়ে গেছে, এখন রাত্রে আমরা গিয়ে শুধু ভাত খাইমু, ভাত খাইয়া ইয়া মোটামুটি রেস্ট করমু, ঘুমাইমু। আর কালকে সকালে উঠিয়ে আমরা প্ল্যান আছে মানে কালকে নিকো পার্কও যাইতাম আসলাম, তবে কালকে শুক্রবার, কালকে গেলে হইতো নাই, পরশু আমরা নিকো পার্কও যাইমু এবং কালকে অন্য কোনো জায়গাত যাইমু, যেনেও যাইমু আমরা ভিডিও করমু, দেখাইমু। আর এই ট্রিপের মেন উদ্দেশ্য হইল গিয়ে ঘুরা, ঘুরার লাগে পাইছে, কারণ অনেক দিন হয়েছে ঘুরছি না, প্লাস অনেক দিন থেকে কাম কাজ করি আর একটু মাইন্ড ফ্রেশ করার লাগে হইলাম একটু ঘুরি আই। তো কলকাতা নতুন মানে আমরা আইছি সবও প্রায় দুই একজন মানে আইসেন আগে, এর মধ্যে জামিল ভাইও আইসেন, আবুলও আইছে, বা খরুল ভাই আর একবার আইসেন, জাকারি ভাইও আইসেন, বাদ বাকি আমরা কলকাতাত নতুন আইছি ফার্স্ট টাইম। এমনি ট্রেনে গেছি আইছি, ও যাওয়ার সময় যা দেখছি অতখানো শেষ, স্টেশন ও শেষ, বাদ বাকি টাউন আওয়া পড়ছে না। তো দেখি কীরকম শহরটা। তবে এই শহর লামিয়া প্রথমেও একটা মানে কেন আবহাওয়াটা তেমন ভাল লাগছে না, কারণ চারিদিকে খাচরা জাবড়া এই সেই বা একটু গন্ধ দেবা গেছি, হ্যাঁ প্রত্যেকটা গল্লি ওরকম, তো পুরা টাউনটাও ওরকম না, আরও কিছু আছে, আরও মজার জিনিস আছে, জায়গা আছে, এটা তো আমরা কালকে ঘুরলে নিশ্চয় দেখমু। এখন পর্যন্ত আমরা যতক্ষণ দেখছি হোটেল পর্যন্ত পৌঁছিতে, স্টেশন থেকে এখান পর্যন্ত আইতে যা জায়গা ভিজিট করছি সব মানে তেমন ভালো লাগছে না। তো বাদ বাকি দেখি কিতা হয়। আর তোমার কিতা অভিজ্ঞতা, তুমি যে আইলা তখন?
আমার অভিজ্ঞতা তো বর্তমানে কিচ্ছু নাই, তা তো অভিজ্ঞতা আগে হই লিখছি।
হুম হুম
এখন গাড়ি আইছি, গাড়ি মানে আইছি যে সময় অত গরম হইতাম কিতাম টি শার্ট খুলি লইছি, আমি আর জারতে পারছি না, কিতার লাগি গোসলও করছি না, আর খানি টানি ঘুম কিচ্ছু ঠিক হইছে না জার্নির যেহেতু। ওতার লাগিয়া কালকে মোটামুটি আপনার তোরে আমরা কিছু দেখানোর চেষ্টা করবো। আমরা রইল মানে মেইন উদ্দেশ্য হয়েছিল নিকো পার্কও যাওয়ার লাগে ওটা তো তো নিকো পার্কও গেলে
হুম রাখি দেন, রাখি দেন, হও তুমি কত থাকো।
নিকো পার্কও গেলে আপনাদের সম্পূর্ণ আমরা মানে সিস্টেম কিলা কিতা সব কিছু তোলা বহুত দেখাইবার চেষ্টা করবো। আর বাদ বাকি খাওয়া দাওয়া হইব, রেস্ট করবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
জামিল ভাই।
আমার অভিজ্ঞতা হইল গিয়া, যদি আপনারা একলা আইন তাহলে গাড়ির যে ড্রাইভার, গাড়ির ড্রাইভার লগে না হোটেলের মাত না মাতিয়া আপনারা একলা হোটেল তুকাইয়া বার করবা, আপনারা টাকা পয়সা খরচ কম হইব।
হুম হুম
যদি গাড়ির হোটেলের ড্রাইভারের লগে যদি মাতইন আপনারা, তে ইনো পয়সা খরচ বেশি হইব। ওখান আজকে আমার অভিজ্ঞতা হইল।
আচ্ছা সাদ ভাই।
হ্যাঁ, আমি কইমু। কলকাতা আইছি যেহেতু ইডেন গার্ডেন দেখার খুব ইচ্ছা, দেখমু। আর কলকাতা যে সময় আইছি বরাক কণ্ঠ টিমে পুরা শুটিং করব, আর আট দশজন আমরা আছি কেন, খুব ভালো ভ্রমণ হইব, ফুর্তি হইব, আনন্দ। আপনারা সাথে থাকবা, দেখবা।
ওকে, দেখি কিছু শুটিং করতাম পারিনি, সময় কিন্তু খুব কম, আমরা মাত্র দুই দিন সময় লইয়া আইছি। যদি মনে করেন এই দুদিনের ভিতরে কিছু করা যায় তো আমরা একটা কিছু শ্যুট করমু, তো সেটাও করমু, আপনার দেখবা। তো চোখ রাখবা আমরা প্রত্যেকটা পেজও, প্রত্যেকটা পেজও ইনশাল্লাহ আপডেট দেওয়া হইব। আসসালামু আলাইকুম।